সম্মানিত সকল দেশ এবং বিদেশের ভাই এবং বোনদের জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা। আজকে সম্প্রতি ঘটে যাওয়া একটি ঘটনা, সেটা হলো জুনিয়র সাকিব শিখা দম্পতি যে ঘটনাটা ঘটেছে, পুরুষাঙ্গ কেটে ফেলেছে। আজকে পুরুষদের জন্য এটা একটি ন্যাক্কারজনক ঘটনা। তো শিখা, উনি ওনার ওয়াইফ, উনি এটা কি করলো? এটা ছাড়া কি কোনো অপশন ছিল না? তার পুরুষাঙ্গ কেটে ফেলতে ফেলতে হলো এবং সেই পুরুষাঙ্গ হাতে নিয়ে ভিডিও করা হলো। এখানে পুরুষদের সম্মান কতটুকু রইল? দেশ এবং বিদেশের সকল ভাই এবং বোনদের কাছে আমার এই কথাটি জানতে ইচ্ছে হয়, তারা কিভাবে এই কাজটা করতে পারলো বা কেনই বা এটা করলো? তাই বলে কি পুরুষাঙ্গ কেটে ফেলতে হবে? এটা কেমন কথা হলো? তো আপনারা মতামত দিয়ে যাবেন, আজকে পুরুষাঙ্গ কেটে ফেলা কতটুকু ঠিক হয়েছে। আমি মনে করি জুনিয়র সাকিব এখন একটি মামলা করুক, attempt to murder, attempt to মার্ডারের একটা মামলা করুক। সেই মামলায় ন্যূনতম পনেরো বছরের জেল দাবি করছি। শিখা ওনার দম্পতি, হ্যাঁ, উনি ওনাকে ডিভোর্স দিতে পারতো, উনি ওনাকে তালাক দিয়ে দূরে সরে যেতে পারতো, তার বাবা মার কাছে থাকতে পারতো, দূরে চলে যেতে পারতো, আশেপাশে কোনো প্রতিবেশী। উনি, আপনারা সবাই জানেন, কন্টেন্ট ক্রিয়েটর, ওনারা কন্টেন্ট ক্রিয়েট করে থাকে করে থাকে। এখানে অসংখ্য অসংখ্য মানুষ আছে যারা পরিচিত। আশেপাশে কি মানুষ নাই? আশেপাশে কি কন্টেন্ট ক্রিয়েটর দুই একজন নাই? তাদের বাসা যেতে পারতো, বাট তারা যে কাজটা করেছে ন্যাক্কারজনক ঘটনা এবং শিখা, এর জন্য কমসে কম আমি পনেরো বছরের জেল দাবি করছি। এটা আমার মনে হয় জুনিয়র সাকিবের সাথে একটি চক্রান্তমূলক ঘটনা করা হয়েছে এবং তারে তার সাথে এই ঘটনা করার পর সারা দেশবাসী এবং সকল জায়গার পৃথিবীর মানুষ পুরুষদের অসম্মানিত করা হয়েছে।